কোনো কারণে যদি এটা ব্যর্থ হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেক খেসারত দিতে হবে। আমি আবারও আতাউল্লাহ ভাই সহ আরো যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা যেটা ঘোষণা দিতে যাচ্ছেন এটা অবশ্যই যেন কোনো সাংঘর্ষিক না হয়। তো আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু আমি ব্যবসার সাথে জড়িত এবং আমার পরিচয় দিয়েছেন যে ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন এফবিসিসিআই, আমি সাবেক পরিচালক, এই হিসাবে আমি যেটা বলতে চাচ্ছি যে আহ আমাদের সবচেয়ে বেশি এখন প্রয়োজন যেটা, তা হলো আমাদের অর্থনৈতিক অবস্থা এবং বিশেষ করে সাধারণ জনগণের আহ যে ক্রয় ক্ষমতা, এই ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য আনার ব্যাপারে বর্তমান সরকার আর আমাদের সবচেয়ে যে নেক্সট জেনারেশন ইয়াং এনার্জেটিক যারা আমাদেরকে পথ দেখিয়েছে তাদের সমন্বয়ে আমি মনে করি যে এইভাবে একটা সিদ্ধান্ত নেওয়া এবং এগিয়ে যাওয়া, যার কারণে দ্রব্যমূল্যটা আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। এবং বিশেষ করে অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা স্থবির হয়ে গিয়েছিল, ফুকো ফুটো হয়ে গিয়েছিল, সেটাকে মেরামত চলছে এবং সামনে আমরা কিছু ভালো দিক নির্দেশনা পাচ্ছি, আমরা আশান্বিত হচ্ছি আমরা যে ইনশাল্লাহ ভালো কিছু পাবো। তারপরে যে কথাটা আমি বলতে চাচ্ছি তা হলো আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা কিন্তু যথেষ্ট অবনতি হয়েছে এবং এখন যেটা আমরা অনেকদিন পাইনি যে বিভিন্ন জায়গায় যে ছিনতাই, রাহাজানি, মানুষকে আটকে টাকা রাখা, ইভেন হাইজ্যাক, এটা এই জিনিসটা অনেকটা আমরা ভুলে গিয়েছিলাম। এখন কিন্তু প্রতিনিয়তই আমরা এটা দেখছি, এটা হচ্ছে। তো এই কারণে আমরা তো ব্যবসায়ী, ব্যবসায়ী আমরা সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থায় আছি এবং কিভাবে আগে যেভাবে চাঁদা নেওয়া হতো হয়তো এখন অন্যভাবে নেওয়া হচ্ছে, কোনো জায়গায় কিন্তু বন্ধ নেই। আমার ধারণা যে আমাদের যারা পরবর্তী প্রজন্ম, যাদেরকে নিয়ে আমরা অনেক আশাবাদী এবং তাদের যে চিন্তা, ধ্যান, ধারণা, এটাকে আমরা রেসপেক্ট করি আমরা সিনিয়র সিটিজেন হিসাবে, আমরা তাদের কাছে আশা করছি যে কিভাবে আমাদের আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায় এবং অর্থনৈতিক কর্মকাণ্ড এবং দ্রব্যমূল্য সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে রাখা যায়। এই ব্যাপারটা যদি সবাই খেয়াল করে এগোতে পারে, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ এখানে জুলাই বিপ্লব যেটা আছে, এখানে সংস্কার আছে এবং আপনার একত্রিশে ডিসেম্বর যেটা আহ বলতে চাচ্ছেন বা ঘোষণা দিতে চাচ্ছেন, এটা কিন্তু অনেকেই হয়তো অতটা খেয়াল করছে না এই দ্রব্যমূল্যের কারণে। তাই আমি মনে করি সবার দায়িত্ব হবে আপনার, আমি যে কথাগুলো বললাম এইদিকে যদি খেয়াল রাখা হয় তাহলে আমার মনে হয় ভালো হবে। আর যে জিনিসটা বলা হয়েছে যে আহ পাঁচই আগস্টে করতে পারলে ভালো হতো, তাহলে এখানে মনে হয় যে আমাদের ডিজায়ার অনুযায়ী বা আমাদের চাহিদা আহ যখন আমরা মনে করছিলাম যে আমরা পাবো, তার চাইতে অনেক আগে পেয়ে গেছিলাম আমাদের স্বাধীনতা। তো আমাদের যে দাবি, যে দাবি পূরণ হয়ে গেছে তাড়াতাড়ি, এই কারণে হয়তো তখন করা যায়নি। কিন্তু এখন যদি সেই ধরনের কোনো ঘোষণা দিতে চায়, আমি মনে করি আমরা তো সাধুবাদ জানাবো, তবে অবশ্যই যেন পজিটিভ হয়, এমন কোনো আহ আপনার নেগেটিভ বা সাংঘর্ষিক কোনো ঘোষণা আমরা চাই না। আমরা চাই যে আমাদের দেশ ছোট্ট একটা দেশ, কিন্তু প্রচুর জনসংখ্যা অধ্যুষিত এবং একটা ব্রাইট ফিউচার আছে। আমাদের বিশেষ করে রেমিটেন্স যোদ্ধারা তারা যেভাবে দেশকে ভালোবেসে যেভাবে তারা টাকা পয়সা পাঠাচ্ছে, এবং আমি নিজে যাই দেখেছি এবং এই নিয়ে আমি কাজ করছি রেমিটেন্স যোদ্ধাদের পক্ষে, যে রেমিটেন্স ফেয়ার করে আমরা যে তাদের মধ্যে যে আগ্রহ উদ্দীপনা নিজের দেশকে নিয়ে, এটা অ্যাকচুয়ালি অন্য কোনো বিদেশি যারা আছে, বহির্বিশ্বে যারা আছে, তারা কিন্তু তাদের দেশকে নিয়ে এত ভাবে না, বা দেশের পক্ষে আপনার টাকা পয়সা পাঠানো বা রেমিটেন্স পাঠানো মতো এরকম আন্তরিকতা অন্য কোনো আহ জাতির বা অন্য কোনো দেশের নাগরিককে আমি পাই না, যেটা bangladesh এর মধ্যে আছে, এবং ম্যাক্সিমামে আমাদের ইয়াং এনার্জিটিরা বাইরে আছে। তাই আমি বলতে চাচ্ছি প্রচুর সম্ভাবনাময়, এখানে আমাদের ঐক্যের প্রয়োজন, এখানে আমরা ঐক্যটা ধরে রাখতে হবে। এবং আরেকটা খেয়াল রাখতে হবে, আমাদের বৃহৎ প্রতিবেশী দেশ ভারত, ভারত কিন্তু তারা প্রতিটা ক্ষেত্রে তারা চাচ্ছে এখানে অস্থিতিশীল করার জন্য, এবং আমি তো বলবো যে তারা তো কিছুটা আপনার সাকসেস হয়েছিল, বিশেষ করে আপনার রাশিয়ার মতো দেশ, চায়নার মতো দেশ, তারাও কিন্তু প্রথম দিকে সাপোর্ট করেছিল। কিন্তু আমাদের এই একতাবদ্ধতার জন্য, আমাদের সম্মিলিত প্রচেষ্টার কারণে, এবং আমাদের মধ্যে যারা ধরেন হিন্দু বা আপনার যারা বিধর্মী যারা আছে, তাদের প্রতি যেভাবে আমরা সবাই মিলে সুন্দরভাবে তাদেরকে প্রোটেক্ট করেছি, তাদের মধ্যে কোনো উদ্বিগ্ন সৃষ্টি হয় নাই এবং রায়েট হওয়ার প্রশ্নই আসে না। এটা কিন্তু ভারত চেয়েছিল, হয়নি। এখন আমি যেটা দেখছি, পশ্চিমবঙ্গের বেশ কিছু আপনার মিডিয়া এখন কিন্তু bangladesh এর পক্ষে বলছে, এবং তারা কিন্তু বলছে ওখানে হিন্দু যারা আছে তারা তাদের আহ ধর্ম পালন ঠিক মতো করছে, মন্দিরে যেতে পারছে, এখানে কোনো ঝামেলা নাই, তারা কিন্তু এখন বলছে। এটা কি কারণে বলছে? আমাদের একতাবদ্ধতা দেখে। তাই এই জন্য আমি আমাদের যে আতাউল্লাহ যে আমাদের ভাই আছে, আমি ছোট ভাই বলবো যে তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, এই প্রত্যাশা অনুযায়ী কিন্তু প্রাপ্তি আমরা পেতে চাই। আমরা পেতে চাই যে আমাদের যারা জেনারেশন আছে, নেক্সট যে জেনারেশন যেটা, তাদের মাধ্যমে আমি আমরা মনে করি যে দেশ পরিবর্তন হবে। তবে ইয়াংদের পাশে কিন্তু আমাদের মতো যারা বয়স্ক আছি, আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি, সবচেয়ে বেশি আমাদের যে অভিজ্ঞতা আছে, আমাদেরকে যদি সম্পৃক্ত করা হয়, সম্মিলিতভাবে এগোনো হয়, যারা ইয়াং আছে এবং আমাদের মতো বয়স্ক যারা আছে তাদের সম্মিলিতভাবে যদি সিদ্ধান্ত নিয়ে এগোনো যায়, তাহলে আমি মনে করি খুব ভালো একটা রেজাল্ট পাবো। এবং এই পাঁচ মাসের মধ্যেই, যে পাঁচ মাস শেষ হতে যাচ্ছে, এর মধ্যে আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই যে সম্মিলিতভাবে আমরা যেন আমার দেশকে গড়তে পারি এবং একটা বিরাট সুযোগ আসছে। কোনো কারণে যদি এটা ব্যর্থ হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেক খেসারত দিতে হবে। আমরা কিন্তু চাবো যে বর্তমান সরকার এবং আমাদের যে নেক্সট জেনারেশন, তারা অবশ্যই ভালোভাবে টিকবে এবং আমরা চাই আমাদের অর্থনীতিকে ঘুরে দাঁড়াবো এবং আমাদের আইন শৃঙ্খলাকে আয়ত্তের মধ্যে এনে আমরা এগোবো। তবে আমি মনে করি যে ভালো কিছু আমরা পাবো। আমি আবারও আতাউল্লাহ ভাই সহ আরো যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা যেটা ঘোষণা দিতে যাচ্ছেন এটা অবশ্যই যেন কোনো সাংঘর্ষিক না হয়। এটা যেন আমরা কিন্তু চাই, আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি আমরা ব্যবসায়ীরা যারা, কারণ আগে যেভাবে আমরা কোন ঠাসা ছিলাম, আমরা যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি, আমরা ব্যাংকের থেকে কোনো সাপোর্ট পাইনি, শুধু পেয়েছে নির্দিষ্ট কিছু পরিবার, নির্দিষ্ট কিছু কর্পোরেট অফিস, কর্পোরেট ব্যবসায়ীরা তারা ব্যাংকের ফ্যাসিলিটি পেয়েছে, আমরা কোনো ফ্যাসিলিটি পাইনি। আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমাদের উপরে এনবিআর এর যে হয়রানি তা জুলুম সবসময় চলতো, ব্যাংকের থেকে ফিনান্স আমরা পেতাম না। তো সুতরাং আমরা চাই যে সমতা, সমতার মাধ্যমে আমরা যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা আছি, যারা আমরা এইটি পার্সেন্ট অর্থনীতিকে কন্ট্রোল করি, প্রচুর জনসংখ্যাকে আমরা প্রোভাইড করি, সুতরাং আমরা কিন্তু এখন খুব আশা বুক বেঁধে আছি যে আমরা সুন্দরভাবে ব্যবসা করব, আমাদের এনবিআর হয়রানি দূর হয়ে যাবে এবং ব্যাংক যে তফসিলি ব্যাংক, নতুন একটি bangladesh, আমরা নতুন একটি bangladesh.
জি। জি। একটা নতুন bangladesh অপেক্ষায় আছেন যে bangladesh. জি। ধন্যবাদ।
আর অতীতকে কখনো ভোলা যাবে না, অতীতকে দিয়ে কিন্তু বর্তমান এবং বর্তমান দিয়ে কিন্তু আমরা ভবিষ্যৎকে নিয়ে যাব।
রাইট, জি।
তো সুতরাং আমি সম্মিলিত প্রচেষ্টা চাই, ভালো কিছু একটা চাই যেটা আমাদের সাংঘর্ষিক না হয়, তবেই কিন্তু আমরা সুন্দরভাবে চলতে পারবো এবং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো।
ধন্যবাদ আপনাকে।
আমি আবারও বলতে চাই, আমাদের সামনের জেনারেশনকে নিয়ে পৃথিবীর বুকে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই।
জি।
আমরা বলতে চাই we are Bangladesh, we are from Bangladesh.
আপনাকে অনেক ধন্যবাদ। G.
Thank you.